হ্যালো ফ্রেন্ডস, আমার সাথে একজন প্রবাসী ভাইকে দেখতেছেন, উনি আজকে রাত্রে দেশ থেকে ছুটিতে আসছে। আসুন তার সাথে একটু কথাবার্তা বলি। আচ্ছা, তোমার নামটা বলো প্রথম।
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ না? কত বছর ধরে আসো?
জি। বিদেশ তো আছি আজকে 14 বছর হয়ে গেছে।
14 বছর হয়ে গেছে। এর ভিতরে কতবার ছুটিতে গেলা?
জি। ছুটিতে তিনবার গেছি।
তিনবার গেছো নাকি? এবার যে গেলা কত বছর পরে গেলা?
3.5 বছর।
3.5 বছর পরে গেলা ছুটিতে নাকি?
জি।
আচ্ছা, এখন যে গতকাল রাত্রে আসলা ছুটির থেকে, এখন কিরকম লাগতাছে পরিবারের জন্য?
হুম। পরিবারের জন্য তো ভাই অনেক খারাপ লাগে, এটা তো আর বইলা বুঝানো যায় না।
মানে এই কষ্টটা কারোর দেখান জানা, বোঝানোর মতো না।
এই কষ্টটা কারো দেখানোর মতো না। বুকের বুকের ভিতরে যে কষ্টটা জমে তাহে, এই কষ্টটা কেউই বুঝে না।
না না না।
যারা প্রবাসে তাহে তারাই বুঝে কষ্ট।
আচ্ছা, তো বাড়িতে ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে দুই মেয়ে এক ছেলে, ইনশাল্লাহ সবাই ভালো আছে।
আচ্ছা,
আমার আব্বা আছে, জীবিত আছে আল্লাহর আলহামদুলিল্লাহ।
আব্বা এখন জীবিত আছে?
আপনারা দোয়া করেন আমার আব্বার জন্য, যাক ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আচ্ছা
আমার আম্মা মারা গেছে, তার জন্য দোয়া করবেন।
আচ্ছা,
গিয়া মারে দেখতে পারি নাই ভাই, এটা কষ্ট, অনেক কষ্ট ভাই।
উফ, এটাই আমরা প্রবাসীদের কষ্ট।
মার মতন এমন দরদি কেউই থাকে না ভাই। মার মতন এমন গাছের ছায়া কেউই পাইবেন না ভাই। মার সবাই কইরেন, সবাই মা বাপ যেতটুকু যাই পারবেন মা বাপের কইরা যাইবেন। মা বাপের যত খারাপ হোক, কিন্তু মা বাপের মতন এমন দরদি কেউ হইব না। নিজের সন্তান থেকে বেশি মা বাপে করে। সবাই মার জন্য বাপের জন্য করবেন,
অবশ্যই এটা ভাইয়ের কথাটা একটাই যে মার মতন পৃথিবীতে ছায়া এই পৃথিবীতে কেউ হইব না।
কেউই নেই এই পৃথিবীতে, আর কেউ নেই। স্ত্রী কন, সন্তান কন, শাশুড়ি কন, শ্বশুর কন, যাই কন, কিন্তু মা বাপের মতন এই ছায়া কেউই দিব না।
সব হইছে টাকার পাগল।
টাকার পাগল,
মা ওই শুধু একমাত্র স্বার্থহীন ছাড়া সন্তানের পাশে থাকে সবসময়।
স্বার্থহীন ছাড়া
এটাই দেশ থেকে আসলে এখন মনটা একটু খারাপ লাগবো, কারণ প্রত্যেক প্রবাসীরই
ভাই। সবাই ওই ফ্যামিলি লাইকে আসে বাড়িতে, সবাই ওই কষ্ট কষ্ট লাগে দেশে, তা আসলে কষ্ট লাগে যে কি যাইতেছি সবাই সাইড, আবার বাঁচি না মরি, আবার কি ফিরিয়া দেখমু না আসমু, ওই জিনিসটাই জানি না।
ওই সময় বুকটা ছিঁড়া জায়গা যখন এয়ারপোর্টে আসলে
যখন এয়ারপোর্টে আসি তখন তো চোখের পানি তো ধৈর্য লেখা জানা ভাই।
ধরে রাখা যায় না। এটাই হলো আমরা ভাই প্রবাসীরা ভাই, মা বাবা বউ সন্তানরা রাইখা বিদেশ থাকাটা কতটা কষ্ট, এটা একমাত্র একজন প্রবাসী বলতে পারবো, অন্য কেউ আর এটা বলতে পারবো না।
প্রবাসীর জীবন, হ্যাঁ, লাইকে বিদেশ থাকা কষ্ট, এটা তারা বুঝে না। অন্য কেউ বলার মতো এরা যারা দেশে থাকে তারা তো বলে যে ও তোমরা তো বলো এটা এটা, যারা যখন আসে তখন বলে যে না ভাই, এই যে আপনারা বলেন না বিদেশ প্রবাসী জীবনটা তো কষ্টের, এখন গেলাম বুঝলাম, 2 বছর 1 বছর থাকিয়েছি আর ভাল লাগে না। যখন এ নয় তখন কান্দাকাটি করে ভাই, এই সময় কইছি আমার খালি নিয়ে ফালাই থাও, আমি সব সিরালাম ভাই। আসার পরে তো কান্দাকাটি করে, সব কিছু করে, কেউ এর কয় না বেলা ভাই আমি আর প্রবাসে থাকবো।
ও, এই বাস্তবতা প্রথমে
ভাই অনেক ভাই থাকতে হয়, পরিবারের জন্য থাকতে হয়, কষ্ট করলো বুকের মধ্যে মাটি চাপা দিয়ে থাকতে হয়, মাটি চাপা দিয়ে থাকতে হয়।
এই ঠিক কথা বলছেন। যাক, তারপরও
তারপরও কষ্ট করি, যেটা করি পরিবারের লেগে করি।
কষ্ট করে মা বাবার জন্য দোয়া করবেন। মা তো মারাই গেছে, যাতে আল্লাহ ব্যস্ত নসিব করে। বাবা বাইচে আছে, বাবার জন্য দোয়া করবেন, তার ছেলে সন্তান পরিবারের জন্য সবাই দোয়া করবেন।
বেশ নসিব করে আল্লাহ, দোয়া করবেন, সবাই দোয়া করবেন।